আজকে রানবো হরিণের মাংস। আমার যে বন্ধু ওই বান্দরবন থেকে আমার জন্য গয়াল পাঠিয়েছিল না, সেই পাঠিয়েছে হরিণের মাংস। আপনারা দেখেন হরিণের মাংস ডিফারেন্সটা দেখেন সামনের দিকে। এই যে হরিণের মাংস এরকম র্যাশ র্যাশ হবে, লাল হবে, ঠিক আছে। আমার বন্ধুর খামার আছে হরিণের, ওই খামার থেকে পাঠিয়েছে। এটা কিন্তু আবার বনের হরিণ না, কেউ ভুল বুঝবেন না, বুঝছেন? এটা তার নিজস্ব খামার, তার নিজস্ব লাইসেন্স করা, ওইখান থেকে সে পারমিশন পাইছে, একটা জবা দিছে, আমার জন্য পাঠিয়েছে দুই কেজি। বিসমিল্লাহির রহমানির রহিম। হরিণের মাংস আগে একবার রাঁধছিলাম, আজকে সেকেন্ড টাইম, দেখি কি হয়। এখানে দুই কেজি হরিণের মাংস। আজকে কিভাবে হরিণের মাংস রাঁধতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই সব মশলা এখানে দেখেন, হরিণের মাংস একটু মশলাটা বেশি লাগে। আসুন আপনারা মন দিয়ে দেখেন, এখানে দুই কেজি মাংস আছে হরিণের মাংস, ঠিক আছে? হরিণের দুই কেজি মাংস, দুই কেজি মাংসের সাথে প্রথমে দিলাম আদা রসুন। হ্যাঁ, দুই কেজির সাথে আমি দুই তিন চামচ রসুন আদা বাটা। তবে মশলা যত আদা রসুন যত কম দিবেন তত ভালো, অতিরিক্ত আবার মশলা দিলে কিন্তু ভালো না। তিন চামচ কিন্তু আমি এখানে বরফ তো এটা উঠছে কম তো সেই জন্য এই যে বাস তিন চামচ। আর এটা হচ্ছে জিরা বাটা, আপনাদের যদি বাটা না থাকে আপনারা ইয়াটাও দিতে পারেন। হ্যাঁ, জিরা বাটা একটু কম দিবেন, যেহেতু এটা বাটা, এটা একটু গলুক, গললে আমি আবার একটু পরে দিব। এখন দিব আমরা মরিচ। আপনার পেঁয়াজের পরিমাণটা বেশি নিলে বেশি ঘন হবে, কিন্তু কম নিলে কম ভালো হবে। এখানে ছয়টা পরিমাণ পেঁয়াজ আছে, ছয়টা। হলুদের গুঁড়া, হলুদ দিবেন দুই চামচ। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই, ঝালের গুঁড়াটা বেশি দিব, ঝাল দিব চার চামচ। তারপরে আমরা যেহেতু জিরা মশলাটা দিছি, জিরাটা যেহেতু একটু জমাট, আমি এখানে জিরা দিয়ে দিই একটু, এক চামচ, দুই চামচ। আর এখানে ধনিয়ার গুঁড়াটা একটু দিব, ধনিয়ার গুঁড়াও দুই চামচ অনুপাতে দিব।
তারপর দিবেন তেজপাতা, একটু ফালি করে দিবেন, তিন পিস তেজপাতা, দারচিনি দুই পিসই দিলেন, এলাচ দিবেন ঠিক আছে পাঁচ ছয়টা, তারপর লবণ দুই চামচ, এরপরে যদি আবার লাগে তারপর দিবেন। এটা দিলেও হয় না দিলেও হয়, তারপর আমি তিন চারটা দিলাম। এটা লং। তারপর দিব তেল। কেউ আপনার ইচ্ছা করলে ইয়ার তেলও দিতে পারেন, সরিষা। এই যে তেল, তেল এই পরিমাণ তেল দিয়ে দিলেই হবে। যে পরিমাণ তেল দিচ্ছি এতটুকু দিবেন, কারণ মাংসে প্রচুর পরিমাণ তেল আছে, ওই তেলটা উঠবে। আপনার ইচ্ছা করলে কিন্তু সরিষা দিয়ে রাঁধতে পারেন। আমার সরিষা দিয়ে ভালো লাগে না, আমার সয়াবিন দিয়ে ভালো লাগে, তাই আমি সয়াবিন দিয়ে রাঁধবো। এখন এটা বিসমিল্লাহ বলে এটাকে যত মাখবেন, যত ম্যারিনেট করবেন, ততই জিনিসটা সুস্বাদু হবে। এখন আপনার সম্পূর্ণ আপনার হাতে এটা, এটাকে যত মাখাবেন ততই আপনার সুস্বাদু হবে। অনেকক্ষণ ম্যারিনেট করলাম, দেখেন একদম যতক্ষণ আপনার ভিতরে যত মশলা ঢুকবে ততই স্বাদ হবে, ততই মজা হবে। এই দেখেন সবগুলোর মধ্যে কি পরিমাণ মশলা, দেখছেন মশলা কাঁচাই যে সুঘ্রাণ বাইরেছে না, ও বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা হবে দশ মিনিট পরে, একটু কষুক, কষার পরে আবার দেখা হবে। ওগুলো একটু ধুয়ে নিয়ে নিলাম, হাতের মশলাটা ফেললাম না, এই মশলার পানি এতটুকু এতটুকু পানি দিয়ে দিলাম, বেশি না, জাস্ট আমার হাতে যে মশলাটা ছিল ওই ধোয়া পানিটাই যতটুকু। এবার এখানে তিনটা পরিমাণ আলু দিব। একটু আলু দিলে জিনিসটা মজা লাগে। আমার পুরো কষা মাংস ভালো লাগে না, অনেকের কষা মাংস ভালো লাগে, বাট আমার একটু আলু দিলে আলুর ঝোল, পানির ঝোল থাকবে, আলু থাকবে, তখন ঝাল থাকবে, তখন মাংসটা মজা লাগে। এখন আলুগুলার একটু পিস পিস করে কেটে রাখবো। এইভাবে আলুগুলো কাটবেন, একটু বড় বড় সাইজ, বড় বড় সাইজ হলে আলুগুলো গলবে না, একটু শক্ত শক্ত থাকবে, খাইলে ভালো লাগবে।